এখান থেকে এটা দিবা।
আচ্ছা বাইরে ছিল।
আমি সাইড করে দিছি,
ইয়া করো, বড়
এক একটা আমি সাইড করে দিছি মামা, এটা উল্টে মাঝখানে দিলে আবার হবে।
দিশা, অনেকেই কমেন্ট করতেছে দিশা লাইভে আসার জন্য, এই জন্য একটু লাইভে আসলাম। দিশা নিজের হাতে সব প্যাকেট করতেছে, সব ঠিকঠাক থাকলে দিশা সব দিয়ে পৌঁছায় দিবে।
ইয়া করো, তুমি এটা ইয়া করতে পারবে না।
দিশা সবাইকে হাই বলো। আমি প্রতিদিন রাত্রে লাইভে আসি, সেই জন্য আজকে লাইভে আসলাম।
জায়গা করে
আমি দেখলাম একটু বড় ব্যাগ নিতে, না এটা পারফেক্ট। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমরা হচ্ছে আজকে এক পর্যায়ে কিছু দিচ্ছি পঞ্চাশ জনের মতো, সম্পূর্ণ নিজের অর্থায়নে দিশার পক্ষ থেকে। আমরা কয়েকদিন পর আবার দিব, আবার নিয়ে যাব। সো এই আর কি, যতটুকু করা যায়। কারো কাছ থেকে কোনো সাপোর্ট নেই না, সব নিজেদের নিজের দিশার পক্ষ থেকে। অ্যাঞ্জেল টনি দাস কেমন আছো?
তো আমরা তো মানে যত অর্গানাইজেশন আছে, আমি একটা শুট করছিলাম, আমার যা টাকা ছিল আমি সব দিয়ে দিছি, যে চাইতেছিল টাকা পয়সা বা খেটে যে দিকে পারি করছি।
ভালো আছি।
বাট এখন একটা ব্যাপার হয় কি, যদি সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার না করি, এই যে এখন করছি কিন্তু অনেক কিছু, যে এখন এগুলার কোনো প্রুফ নাই, কিন্তু মানুষ বলতেছে যে
হ্যাঁ মানে যদি মানে আমাকে কমেন্ট করে করে উল্টা হচ্ছে, আমি কখনো কোনো ব্যাপারে কখনো কাউকে আমি শো অফ করি না।
হ্যাঁ, বাট এটা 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 হচ্ছে শো অফ করলেও প্রবলেম, না করলেও প্রবলেম। এখন আছি প্রবলেম।
আপনারা সবাই যার যার অবস্থান থেকে যতটুকু যে পারেন হেল্প করার সহযোগিতা চেষ্টা করবেন। আর একটা হচ্ছে অথেন্টিক কোনো অর্গানাইজেশনকে দিবেন, অথেন্টিক ছাড়া কোনো অর্গানাইজেশনকে দিবেন না। আমি আসলে ট্রাস্টেড আমি জানি না, তো আমার এত কষ্টের দিশার আমার এত কষ্ট করে আমরা এত কিছু করতেছি, তো আমরা একদম নিজের হাতে গিয়ে দিয়ে আসবো। তার একটাই কারণ, আমি আসলে আমি আমার জিনিসগুলো যে যত্ন সহকারে দিব, অন্য কেউ তো এরকম ভাবে নাও দিতে পারে। That's why হচ্ছে আমি আর দিশা নিজে যাব, গিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে শুধু এক পর একবার যাচ্ছে, আমরা আবার যাব কয়েকদিন পরে। আহ আগে সিচুয়েশনটা দেখে আসি। আসলে অনেকে বলতেছিল কোনো সংস্থায়, আমি দুই তিনটা সংস্থায় কিছু টাকা দিচ্ছি এর মাঝে, আহ দুই জায়গায় আমি টাকা পাঠাইছি, ডোনেশন দিছি, আহ ভালোই দিছি। তো দেওয়ার পর এখন ভাবলাম নিজে নিজের পক্ষ থেকে কিছু করি, that's why আবার করা। আমি হেল্প করছি দুইবার, দুইবার দিছি দুইটা অর্গানাইজেশনকে, এবং বাসায় আসছিল ওনাদেরকেও দিছি, দুইটা অর্গানাইজেশনকে বিকাশে পাঠাইছি। আহ এই, এবং আমি আবার করবো ইনশাল্লাহ। আর আজকেরটা সম্পূর্ণ দিশার পক্ষ থেকে যাচ্ছে, নেক্সট টাইমটা যাবে হচ্ছে আমার দিশার বাবার পক্ষ থেকে।
আপনারা সবাই সবার এন্ড থেকে আহ, করার চেষ্টা করেন, কারণ হচ্ছে এখন আসলে আহ, এটা হচ্ছে ভালোবাসা। অনেকে বলতে পারেন এটা হেল্প সহযোগিতা, এগুলা কিছুই না, এটা হচ্ছে ওনাদের প্রতি আমাদের ভালোবাসা। কেউ কিন্তু বিপদে আহ, কারো কিন্তু সবার অবস্থানই ভালো, শুধুমাত্র মানে সিচুয়েশন এ হয়ে গেছে,
এমন ব্যাপার না, এখন ওনাদের কাছে টাকা থাকলেও সেই জিনিসগুলো কিনতে পারবে না, কারণ জায়গাটার বিপুল অভাব।
কিনতে পারতেছে না। হ্যাঁ এটাই। আপু তোমরা কোন দিকে দিবা, কিভাবে দিবা? আচ্ছা কোন দিকে আসা যায় বলেন তো, কুমিল্লা কোন জায়গায় আসবো বলেন? কুমিল্লার দিকে যাওয়ার কথা বলতেছি। কিছু খাবার খবর দেন। হ্যাঁ ইনশাল্লাহ।
এই সাইডে
আচ্ছা বিচলিত স্বাধীন আরো কত রকম। আচ্ছা আহ মাশাল্লাহ, thank you so much. আপু আপনার ব্ল্যাক শাড়িটা আমাকে দেন, আমি অলরেডি একজনকে একটা দিয়ে দিছি, আপনি প্রুফ পাঠান যে সামনে মাসে আপনার বার্থডে, আপনাকে একটা দিয়ে দিব ইনশাল্লাহ।
সবাই এই কমেন্ট করতেছে, আমার ফোন শুধু হ্যাং করতেছে।
আর আমি হ্যাঁ, আমি হচ্ছে বিস্কিট গুলা প্যাকেট গুলাই নিয়ে নিছি, কারণ হচ্ছে ওইগুলো আবার প্যাকেট করাটা একটু ইয়ে হয়ে যায়।
খোলা বিস্কিটটা একটু কোয়ালিটি একটু অন্যরকম।
আমি হচ্ছে প্যাকেট বিস্কুট গুলা নিচ্ছি, কারণ হচ্ছে একদম আমি আহ, ইয়ে থেকে নিয়ে আসছি, বেকারি থেকে নিয়ে আসছি একদম প্যাকেট করা গুলা। বাস বাকি ওইগুলা হচ্ছে একটু টাইম লাগে আবার প্যাকেট করতে, that's why আমি প্যাকেট করা গুলাই নিয়ে আসছি। চোদ্দ শত গ্রাম, আচ্ছা ঠিক আছে। কুমিল্লা লঙ্গরগাছ সাতরা মোম গ্যাস লাইট ভালো। হ্যাঁ মোম আর দিয়ে গ্যাস লাইট দিছি, দেখাও তো দিশা, মোম আর গ্যাস লাইট দিছি যেটা একটু দেখাই। এই যে মোম, গ্যাস লাইট, স্যালাইন, দেন হচ্ছে মেডিসিন। এই নাপাটা হচ্ছে পুরা আমাদের ধানমন্ডি এরিয়াতে আমি কোথাও পাই না, কোথাও অ্যাভেলেবেল নাই, মোমও অ্যাভেলেবেল নাই। আমি হচ্ছে দুইশো মোম আহ, আনার প্ল্যান ছিল, তারপর আমি হচ্ছে ছিয়ানব্বইটা মোম পাইছি, তাও হচ্ছে পুরা ধানমন্ডি ঘুরে, মোহাম্মদপুর ঘুরে। আর নাপা তো টোটালি নাই। আমি লাস্ট ফার্মা, তাও হচ্ছে মোহাম্মদপুর একটা কোনার মধ্যে ছিল, আহ সেখানে হচ্ছে আমি আহ অল্প সংখ্যক পাইছি। এই হচ্ছে অবস্থা। স্যালাইনও নাই, মানে এমন একটা সিচুয়েশন, গ্যাস লাইট আছে বাট দাম বাড়ায় দিচ্ছে। বাংলাদেশের অবস্থাটা এরকম যে হচ্ছে মানুষ একটু বিপদে পড়লেই হচ্ছে সেটা দাম বাড়ায় দেয়। এটা আসলে আমার কাছে খুব কষ্ট লাগে। আমরা আমাদের এন্ড থেকে চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আহ নেক্সট আবার যাব। আপু আমার ম্যারেজ ডে সামনের সেপ্টেম্বর এগারো তারিখ। আচ্ছা ঠিক আছে আপু।
ওই টপিকটা পরে আলোচনা।
আচ্ছা ওইটা নিয়ে আপাতত আপাতত কোনো কথা বলতেছি না, আপাতত আমরা বাংলাদেশের সিচুয়েশন সেটা নিয়ে কথা বলি।
এই যে দিশার মিসও চলে আসছে আজকে হেল্প করার জন্য, সে আমাদের এখানে আছে। ও বলতেছে আমি হেল্প করবো আপনাদেরকে গুছানো টুছানোর জন্য। বললাম আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি চলে আসো। তো দেখেন কি সুন্দর চলে আসছে, ও সবাইকে হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মানবিকতা, ঠিক না? মানবিকতা এটাকেই বলে।
মানুষ মানুষের জন্য।
কিশোরগঞ্জ থেকে দেখছি আহ শম্পা প্রদীপ বর্মন, thank you. আপু, আপু তোমার লাইফ জ্যাকেট নিয়ে আসবা?
লাইফ জ্যাকেট আসলে সোল্ড আউট ঢাকায়, আপনারা যদি জানেন আরো একদিন আগেই sold out, কোথাও নেই।
Sold out, life jacket নাই, আমি ট্রাই করছি, কোথাও লাইফ জ্যাকেট নেই।
কালকে টিএসসি তে কিছু লাইফ জ্যাকেট দিছিল রাতে, কারণ ওনাদের অনেক বেশি হয়েছিল, বাট ঢাকার মধ্যে কোথাও লাইফ জ্যাকেট নেই আমার জানা মতে।
কই গিয়ে এই যে প্যাকেট গুলো করে এখানে রাখতেছে। আর চিরা পুরা মোহাম্মদপুর কোথাও চিরা নাই। আসলে চিরাটা তো মানুষ ওইভাবে অ্যাভেলেবেল খায় না, এই জন্য উৎপাদনটা তো ওইভাবে করে না। হঠাৎ করে এই সিচুয়েশন, চিরা টোটালি নাই মানে ইয়েতে ঢাকাতে। আমি চিরা অনেক খুঁজছি, গুড়টা যে কত কষ্ট করে ম্যানেজ করছি, গুড়ও নাই। মানে এমন একটা অবস্থা, আহ সবকিছুই মানে ইয়ে পড়ে গেছে। আপনার চরম ভক্ত কিশোরগঞ্জ কোথায় আপু? আপু সিলেট থেকে দেখছি, thank you.
বেশি ভারী করো না,
একটা চ্যাপ্টার হয়ে গেছে, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা নাই, কি একটা অবস্থা বুঝ।
বিক্রি দিতে পারো।
বিক্রি তো অ্যাভেলেবেল নাই এগুলা, এগুলা হচ্ছে খুব কম থাকে মানুষের গ্রামে পাওয়া যায়, হ্যাঁ, ঢাকায় এগুলো কিছুই নাই।
আর এগুলো গ্রামে বেশি পায়
আপনারা যদি খবর নিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন কি বাজে অবস্থা, কোথাও কিছু নেই।
আমি গাজীপুর কাপাসিয়া থেকে দেখছি, thank you so much. ধানমন্ডি সাতাশ থেকে নিবিড়ের ভালোবাসা।
বরাবরই।
নিবিড়ে বললে তো হেল্প করতে পারতো এসে, ও খুব অ্যাক্টিভ ছিল।
ফেসবুকের বাইরে নিবিড়ের ভালোবাসা।
না, কিন্তু ফেসবুক
হ্যাঁ রে, যেভাবে ঠাড়া বিদ্যুৎ চমকে যাচ্ছে।
সবাই তো সবাই জানে আমি
আপু আমি আপু আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, thank you so
আমি কি
কি হইছে?
বলতেছে সবার চুল, আমি বলছি সবার চুল খোলা, আমার চুল ছাড়া।
সবার চুল না, বলতেছে সবার চুল বাঁধা, আমার চুল খোলা। আর দিশা ম্যাডাম বলতেছে যে বাপি মামার চুল খোলা।
এই এই আরাম, তুমি যা এসে উপরে রিমোট ইয়া সুইচটা চাপ দেওয়া করো, কারণ ঠান্ডা পড়ছে তো। যাও যাও, আলহামদুলিল্লাহ দিশা।
বজ্রপাত হচ্ছে
হ্যাঁ, এটা টোটালি দিশার পক্ষ থেকে যাচ্ছে, সবাই দোয়া করবেন দিশার জন্য। যা একদম উপরেরটা। আপু আমি খাগড়াছড়ি থেকে তোমাদের ভিডিও সবসময় দেখি, তোমাদের জন্য অনেক দোয়া ভালো। Thank you so much. এবার আমি একটু আসি সবার সাথে, তাহলে আমার চেহারা কি অবস্থা হয়ে আছে, অনেক মোটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ। আচ্ছা, মুড়ি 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 গুলা ওদেরকে বললেই তো প্যাকেট করে দেয়।
বস্তা কয় বস্তা প্যাকেট করবে?
একবার বস্তা করে
ছয়, আমরা কালকে যে করছি সাত বস্তা মুড়ি ছিল, নয় নয় বস্তা বিস্কিট ছিল, সাড়ে পাঁচশো মানুষের খাবার,
যখন বেশি হতাম বস্তা করে ফেলে
সাড়ে পাঁচশো ব্যাগ ছিল। কয় কতগুলা করবো, সময় সাপেক্ষ ব্যাপার না, বস্তা করে মানুষ ছিল তেরো চোদ্দ দশ। পরে পরে এক দুই ঘন্টা পরে অবশ্য ছয়টা দিচ্ছি আর সব থেকে পেরে গেছি টিন আছে না, ওই যে টিনের মধ্যে আমরা যে বারবিকিউ করে এটা টিন পরে আবার ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, লিকুইড ছিল না তাহলে
আপু কেমন আছো? ভালো আছি, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। হ্যাঁ, সবাই দোয়া করবেন।
আরে
না, তুমি চিনছো না তো, তুমি তো দেখছো না।
অবস্থা কেমন
ওই টিন টিন হইতেছে তোমার চার কোনা টিন থাকে, মুখ একটু ওখানে ছোট থাকে।
হালকা লিকুইড মানে এটা ইয়ে হয়ে যাবে।
আমি মনে হয় দেখি নাই।
দুই এক কই
তো স্যার কাহে
আমরা রিয়াতে লিচুর সময় বাদুর আছে না, বাগদুর
বাড়ি যে টানে যে টপ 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 বক্সটা
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, তুমি কেমন আছো?
সমস্যা নাই, গুগলে সার্চ যে অনুভূতি না, মানে এই ক্ষেত্রে পেলে কাটি গুগলে সার্চ সার্জেন কি গুগল
আসসালামু আলাইকুম আপু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, সবাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন বলেন?
সব বলে ছোটবেলা মনে পড়ে গেল।
যদি হয় ইয়াদদাস্ত করেंगे हम लोग নাকি
আহ, আসসালামু আলাইকুম আপু, আপনারা সবাই কেমন আছেন?
না,
হ্যাঁ, আমরা সবাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
মেহমান এই মামা মেহমান আইলে এগুলো বের করে
আর দুই মিনিট লাইভ করে বিদায় নিব। আমি যদি পারতাম যেতে তাদেরকে নিজে গিয়ে সাহায্য করতে, তবে নিজের জায়গা থেকে যে যে পারুক সাহায্য করেন। সানজিদাস রিফ্লেকশন, হ্যাঁ ঠিকই, যে যেখান থেকে পারেন সহযোগিতা করেন। আপনি রাকিব আল হাসান, আলহামদুলিল্লাহ।
যে না পারে দোয়া করবেন, দোয়া করবেন।
আপু বরিশাল আসবেন, রোচনা আক্তার বৃষ্টি, ইনশাল্লাহ ট্রাই করবো। এমডি মুস্তাক রানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
করে নেবেন।
আবার এক রাত হয়ে গেল, খুলে পড়ে যায় যদি পায়।
দিবে নি পরে ইয়ে করে দিবে।
সবাই সবাই জায়গা থেকে চেষ্টা করুন, এটাই হচ্ছে কথা। অনেক খুশি হলাম আমার নামটা নিয়েছেন, thank you so much আপু, অনেক ভালো লাগলো, thank you so much. So আমি এখন লাইভ থেকে বিদায় নিব। নর্মালি হচ্ছে আমি প্রতিদিন লাইভে লাইভ লাইভে আসি, আপনারা জানেন, দ্যাটস ওয়াই আজকে লাইভে আসলাম। আল্লাহ আপনাদের নিজ হাতে প্রতিদিন দেবেন সাহায্য করছেন, thank you so much আপু, দোয়া করবেন। অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, কার কার এরিয়াতে বৃষ্টি হচ্ছে জানাবেন।
মুড়ি কি বেশি নাকি?
না মুড়ি
না না, যেটা ওইটাই, হ্যাঁ একদম সব মিলে আনছি, বেশি হবে কিভাবে?
একদম না বেশি।
চোদ্দটা।
আমি ভালো আছি, thank you so much আপু। তো সবাই ভালো থাকবেন, সবাই থেকে বিদায় নেই, আল্লাহ হাফিজ।